নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী, Devbani Astrology-তে সবাইকে স্বাগত জানাই। আলোচনাটি অতি গুরুত্বপূর্ণ। বৃহস্পতির ট্রানজিট। বৃষ রাশিতে বৃহস্পতি ছিলেন, তিনি চোদ্দই মে মিথুন রাশিতে প্রবেশ করবেন। আঠারোই অক্টোবর পর্যন্ত মিথুন রাশিতে তিনি অবস্থান করবেন। সুতরাং এই সময়কালের মধ্যে কর্কট রাশির জাতকগণ কি ফলাফল পেতে চলেছেন বৃহস্পতির এই রাশি পরিবর্তন সাপেক্ষে। ছিলেন বৃহস্পতি একাদশে, তিনি চোদ্দই মে চলে এলেন দ্বাদশে, অর্থাৎ মিথুন রাশিতে। স্বাভাবিক আপনাদের একটা বড় জিজ্ঞাসা, এই পরিবর্তন আপনাদের কি ক্ষতি হবে, আপনাদের কি লাভ হবে? নিশ্চিত আলোচনাটি খুব গুরুত্বপূর্ণ। তবে একটি কথা বলে রাখি, আমরা বারবার আপনাদের বলেছি বৃহস্পতি এক বছর ধরে একটি রাশিতে অবস্থান করেন। হঠাৎ এই সময়কাল অর্থাৎ চোদ্দই মে থেকে আঠারোই অক্টোবর, এই মাত্র এই সময়কালটুকু কেন তিনি মিথুনে থাকছেন? কারণ জানতে হবে, বৃহস্পতি অতিচারী হচ্ছেন, অর্থাৎ তার গতি বৃদ্ধি পাচ্ছে। সুতরাং তার জন্য অল্প সময়ে তিনি কিন্তু এই রাশিতে থাকবেন এবং অতিক্রম করবেন। এর ফল কী হবে না, বৃহস্পতির গতি তীব্র হওয়ার কারণে তিনি যে জায়গায় থাকবেন, তার দৃষ্টি যে যে জায়গায় থাকবে সেখানে তিনি ফল তীব্রভাবে প্রদান করবেন। সুতরাং কর্কট রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের দ্বাদশে বৃহস্থার বৃহস্পতির অবস্থান সাপেক্ষে এবং তার যে তিনখানা দৃষ্টি আছে, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি, নবম দৃষ্টি সাপেক্ষে এই কর্কট রাশির জাতকগণ কি ফল পেতে চলেছেন আজকে হচ্ছে তার আলোচনা। তো দৃষ্টিগুলো কোথায় থাকছে প্রথমেই বলে রাখি, বৃহস্পতি কর্কট রাশির দ্বাদশে থাকার সুবাদে তার যে পঞ্চম দৃষ্টি সেটা কিন্তু পড়ছে কর্কট রাশির চতুর্থ স্থলে, অর্থাৎ তুলা রাশিতে চতুর্থ ঘরে পড়ছে তার পঞ্চম দৃষ্টি। ধনু রাশিতে পড়ছে সপ্তম দৃষ্টি, ষষ্ঠ স্থল কিন্তু সেটা কর্কট রাশির ষষ্ঠ স্থল, কিন্তু যেহেতু দ্বাদশে আছেন তার সপ্তম দৃষ্টি হয়ে যাচ্ছে, তাহলে ষষ্ঠে একটা দৃষ্টি থাকছে। অনুরূপভাবে তার নবম দৃষ্টি পড়ছে কর্কট রাশির অষ্টম স্থলে এবং তিনি নিজে বসে আছেন দ্বাদশে। তো প্রথমে বসে থাকা কথাটা নিয়ে আলোচনা করা হোক, তারপর দৃষ্টি আলোচনা হবে। বৃহস্পতি দ্বাদশে যখন আসেন তখন এটাকে আমরা ব্যয়, মোক্ষ ইত্যাদি জায়গা ধরে থাকি। দেখা যাচ্ছে যে আপনার ঈশ্বর সম্বন্ধিত কারণে আপনার একটা ব্যয় হবে তার অবস্থানের কারণে। বৃহস্পতি যে বসে আছেন, বৃহস্পতি হচ্ছেন ভারী গ্রহ, বড় গ্রহ, তো তিনি কিছুটা ইম্প্যাক্ট ফেলবেন। এবং কোথাও দূর ভ্রমণ হওয়ার যোগ, সেটা হচ্ছে কোনো তীর্থক্ষেত্র, কোনো ভালো জায়গা, মানে ঈশ্বর সম্বন্ধিত জায়গা, সেখানে একটা যাওয়ার ব্যাপার আছে। গুরুজনদের পেছনে কিছু ক্ষয় খরচ হওয়ার সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে এই বৃহস্পতির অবস্থানের ফলে। স্বাস্থ্য রিলেটেড কিছু সমস্যা, কী ধরনের? স্টোমাক জাতীয়, হেলথ, একটু চর্বি জাতীয়, এই জাতীয় কিছু সমস্যা অবশ্যই দেখা যাচ্ছে আপনাদের। সুতরাং বৃহস্পতির দ্বাদশের ফলে আপনাদের আবার ঈশ্বরের প্রতি একটা আসক্তি আসার সম্ভাবনা, গুরুজনদের প্রতি শ্রদ্ধা ভক্তি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা এবং আধ্যাত্মিকতার দিকে একটা ঝোঁক যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এরপরে চলে আসি দৃষ্টি। তাহলে কর্কট রাশি সাপেক্ষে চতুর্থে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে। এখান থেকে আমরা কি কি আলোচনা করে থাকি? গৃহসুখ, যানবাহন, গৃহ, মায়ের শরীর স্বাস্থ্য, এগুলো আমরা আলোচনা করে থাকি। তো নৈসর্গিক শুভগ্রহ বৃহস্পতি, তার যেহেতু দৃষ্টি পড়ছে, সুতরাং দেখা যাচ্ছে মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে, ভালো যাবে এবং উন্নত হবে। মায়ের সাথে যেসব সন্তানের সম্পর্কের অবনতি ছিল, সেই সম্পর্কের অবনতি কিন্তু দূরীভূত হতে চলেছে। মায়ের সাথে একটা মিষ্টি মধুর সম্পর্ক তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে এবং মায়ের থেকেও কিছু প্রাপ্তিযোগ দেখা যাচ্ছে। এবারে আপনাদের গাড়ি বা যানবাহন যারা কিনতে চাইছিলেন দীর্ঘদিন ধরে, সেখানে কিন্তু এই বৃহস্পতির দৃষ্টি একটা যানবাহন ক্রয়ের যোগ তৈরি করে দিয়েছে, অর্থাৎ একটা পরিবেশ তৈরি হয়ে যাবে চোদ্দোই মের পর থেকে আপনারা কিন্তু যানবাহন ক্রয় করতে পারেন। যারা বাড়ি কেনার ভাবনায় ছিলেন বা বাড়ি নির্মাণের ভাবনায় ছিলেন, সেই জায়গায়ও দেখা যাচ্ছে একটা খুব ভালো যোগ তৈরি হচ্ছে। আপনারা বাড়ি কিনতে পারেন, ফ্ল্যাট কিনতে পারেন। এই সময়টা আপনার পক্ষে খুবই উপযোগী সময়। এবং পরিবারের মধ্যে অনেকের একটা দ্বন্দ্ব ছিল, পরস্পরের দূরত্ব ছিল, বনিবনার অভাব ছিল, সেগুলো কিন্তু ঘুচতে চলেছে। পরিবারের মধ্যে এমন একটা মধুর পরিবেশ তৈরি হতে চলেছে। সুতরাং এই ঘর থেকে দেখা যাচ্ছে মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকছে, পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য যথেষ্ট ভালো থাকছে, গাড়ি কেনার যোগ, বাড়ি কেনার যোগ তৈরি হয়েছে। সুতরাং দেখা যাচ্ছে চতুর্থ ঘর থেকে, অর্থাৎ বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থেকে আপনি একটা খুব খুব ভালো ফল পেতে চলেছেন।
এবারে চলে যাই তার সপ্তম দৃষ্টি কর্কট রাশির জাতকদের ষষ্ঠ ঘরে পড়েছে। ষষ্ঠ ঘর থেকে আমরা রিপু, ঋণ, রোগ, শত্রু ইত্যাদি আলোচনা করে থাকি। কর্মক্ষেত্রের পথ প্রাপ্তি, অর্থাৎ কোন পথে গেলে আপনি কি কর্ম পাবেন সেই জায়গাটাও নির্দেশিত করে। সেই ক্ষেত্র থেকে বোঝা যাচ্ছে যে যেহেতু ধনু রাশি বৃহস্পতির নিজস্ব ঘর এবং তিনি সেখানে যে যেখানে বসে আছেন সেখান থেকে সরাসরি সপ্তম দৃষ্টি দিয়ে রেখেছেন নিজের ঘরে, সুতরাং শত্রু অবশ্যই অবদমিত হবে। শত্রু নিজের থেকে সন্ধির প্রস্তাব পাঠাতে পারে, শত্রু দূরীভূত হবে। যাদের মালি মোকদ্দমা চলছে রায় আপনার পক্ষে যাবে এবং যাদের রায়ের জায়গায় পৌঁছায়নি সেখানে দেখা যাবে আপনার শত্রুপক্ষ আপনার সাথে সন্ধি স্থাপনের মাধ্যমে সামাজিকভাবে, ঘরোয়াভাবে, কোর্টের বাইরে আলোচনার মাধ্যমে হয়তো তারা সমাধান করার একটা প্রস্তাব পাঠাবে। এক কথায় শত্রু হানি হবে, শত্রু অবদমিত হবে। আরেকটি কথা বলছি, ঋণ পরিশোধ হওয়ার সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে। অবশ্যই ঋণ পরিশোধ হবে, তবে বৃহস্পতি যেহেতু দ্বাদশে বসে তার সপ্তম দৃষ্টি আপনার ষষ্ঠ গ্রহে দিয়েছেন, ষষ্ঠ ঘরে দেওয়ার ফলে আপনাকে আমরা পরামর্শ দিব এই সময়কালের মধ্যে ঋণ গ্রহণ করবেন না। তবে এই ক্ষেত্রে বলে রাখি আপনাদের, আমরা কিন্তু শেষে একদম নাক্ষত্রিক একটা বিচার ছোট্ট করে বলবো, কাদের কোন সময়টা উপযোগী সেটাও বলে দেব আপনাদের। তো কোন সময়ে আপনি ঋণ নিলে সুবিধা হবে বা না নিলে সুবিধে হবে সেটাও আপনাকে জানিয়ে দেবো, এবং কোন সময়টা আপনার পক্ষে, কোন সময়টা আপনার বিপক্ষে, কারণ প্রায় তো পাঁচ মাস সময়টা থাকছেন, সেই জন্য কোন সময় কার পক্ষে যাবে, কোন নক্ষত্রের জাতকের পক্ষে যাবে, কার বিপক্ষে যাবে জেনে নেওয়া ভালো। সেই অনুযায়ী আপনি পদক্ষেপ গ্রহণ করবেন। রোগ দেখুন, বৃহস্পতির অবস্থান কিন্তু আপনাকে স্টোমাক, মেদ এই জাতীয় কিছু রোগ তো অবশ্যই দেবে, কিন্তু যেসব পুরনো রোগ, হার্ট রিলেটেড, ব্লাড রিলেটেড এই জাতীয় কিছু রোগে আপনারা ভুগছিলেন, তাদের কিন্তু একটা উপশম হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবারে চলে যাই একদম গুরুত্বপূর্ণ, দীর্ঘদিন যারা কি করবেন, কাজের জগতের কথা বলছি, কি করবেন স্থির করতে পারছিলেন না, তারা কিন্তু পথ খুঁজে পাবেন। অর্থাৎ কোন পথে গেলে আপনার কর্মপ্রাপ্তি ঘটবে সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন এবং সেই জায়গাটাও খুঁজে পাবেন যে আমি ওই পথে যদি হাঁটি তাইলে কিন্তু আমার কর্মপ্রাপ্তি ঘটার সম্ভাবনা অতীব প্রবল। সেরকম একটা রাস্তা কিন্তু আপনারা পেতে চলেছেন। তাইলে বৃহস্পতি ষষ্ঠ ঘরে এই ধরনের আপনাকে ফল দিচ্ছে, কিছু রোগ উপশম করবে, কর্মপ্রাপ্তির পথ নির্দেশ করবে এবং শত্রু অবদমিত হবে, কিছু পুরনো রোগও আপনার ভালো হবে।
গেল। এবারে চলে যাই অষ্টম ঘর, মারকস্থল, ক্ষয়ক্ষতি, ধ্বংস, অপযশ এবং হঠাৎ কিছু প্রাপ্তি, এইগুলো বোঝা যায়। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি পড়ে আছে। হ্যাঁ, এখানে মাথায় রাখতে হবে, ওখানে কিন্তু রাহু আঠারো তারিখ চলে আসছেন। যাই হোক, সেটা রাহুর আলোচনায় বলবো, তবু একটু আপনাদের জাস্ট মনে করিয়ে দেওয়ার ব্যাপার আছে। অষ্টম থেকে তাইলে এই যে ধ্বংস, ক্ষয়ক্ষতি, এটা কিন্তু বৃহস্পতি রোধ করার চেষ্টা করবেন। ধ্বংসের মুখ থেকে আপনাকে কিন্তু ফিরিয়ে নিয়ে চলে আসবেন, বিরাট কিন্তু কোনো ক্ষতি হতে দেবেন না তিনি। কি দেবেন আপনাকে? অপযশ থেকে উদ্ধার করবেন। আপনার দীর্ঘদিন হয়তো আপনার বিরুদ্ধে মানুষজন কথা বলছিল, তারা বুঝতে পারবে যে আমরা যে কথা বলছিলাম সেটা ভুল, মানুষটি সেরকম নয়। এই জায়গা থেকে আপনি একটা সুনাম পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। অপযশটা দূরীভূত হবে, আপনার সম্বন্ধে মানুষের যে ভুল ধারণা ছিল সেটা দূরীভূত হবে। কিছু পুরনো রোগ থেকে আপনি উদ্ধার পেতে চলেছেন এবং একটা হঠাৎ প্রাপ্তি যোগ যেখানে দেখাচ্ছে ষষ্ঠ স্থলেও বৃহস্পতির দৃষ্টি আছে, একটা কর্ম পাওয়ার সম্ভাবনা বা পথ পাওয়ার সম্ভাবনা দেখাচ্ছে। অষ্টম থেকে দেখাচ্ছে হঠাৎ প্রাপ্তি। তো হঠাৎ প্রাপ্তিটা বিভিন্ন ধরনের হতে পারে। কোনো পুরনো টাকা কোথাও আটকে ছিল, সেটাও হঠাৎ করে পেয়ে যেতে পারেন। মাতৃসূত্রে দেখা যাচ্ছে কিছু প্রাপ্তি যোগ। আমরা কাউকে বলবো না লটারি কাটুন বলবো না, সেখানেও কিছু হয়তো প্রাপ্তি ঘটার সম্ভাবনা দেখা যাচ্ছে। বিভিন্ন জায়গায় যারা টাকা পয়সা খাটান, একটা গতানুগতিক চলছিল, হঠাৎ একটা দেখা গেল পাওয়ার যোগ তৈরি হয়ে যাবে। তবে কোন সময় পাবেন সেখানে সেটা কিন্তু নক্ষত্র ভিত্তিক আলোচনায় বোঝা যাবে। এগুলো হ্যাঁ, কর্মও প্রাপ্তি ঘটে যেতে পারে হঠাৎ, এরকমও একটা ভাব দেখাচ্ছে। সুতরাং একটা হঠাৎ প্রাপ্তি যোগ দেখা যাবে। তাহলে হঠাৎ প্রাপ্তির একটা যোগ দেখা গেল, আপনার কিছু রোগ ব্যাধিও ভালো হবে, নাম বৃদ্ধি পাবে, অপযশটা দূরীভূত হবে, এইগুলো ঘটবে এবং গভীর বা বড় কোনো বিপদ থেকে উদ্ধার পাওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। এবারে একটু ছোট্ট করে আলোচনা করে নিই নক্ষত্র ভিত্তিক আলোচনা। দেখুন, কর্কট রাশির যারা জাতক আছেন তাদের তিনটে নক্ষত্র সাধারণত হয়ে থাকে, তিনটে নক্ষত্রের বাইরে তো হবে না, তিনটে নক্ষত্র নিয়ে গঠিত। একটা হচ্ছে পূর্ণবাসু নক্ষত্র, পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্র। পূর্ণবাসু নক্ষত্র হচ্ছে বৃহস্পতি অধিপতি বা বৃহস্পতির নক্ষত্র, আর পুষ্যাটা হচ্ছে শনির নক্ষত্র, অশ্লেষা হচ্ছে বুধের নক্ষত্র। তাইলে যাদের পূর্ণবাসু নক্ষত্রে জন্ম, তারা কখন কি ফল পেতে চলেছেন? একটা কথা মাথায় রাখবেন, এই বৃহস্পতি কিন্তু সঞ্চার করছেন কোথায় না মৃগশিরা নক্ষত্রে। প্রায় বত্রিশ তেত্রিশ দিন সময়কালটা তিনি কিন্তু অতিবাহিত করবেন। এই যে পাঁচ মাস সময়ের মধ্যে, প্রায় পাঁচ মাস, পুরো পাঁচ মাস বলছি না, প্রায় পাঁচ মাসের মধ্যে বত্রিশ দিন তেত্রিশ দিন মতো সময়টা তিনি ওখানে অতিবাহিত করবেন। এই সময়কালটায় যেহেতু মৃগশিরা নক্ষত্রে তিনি প্রবেশ করছেন এবং থাকছেন, সেই সাপেক্ষে যারা পূর্ণবাসু নক্ষত্রে জন্ম তারা একটা ভালো ফল পেতে চলেছেন, কারণ তিনি মিত্র নক্ষত্র পাচ্ছেন এবং তার পরবর্তীতে প্রায় সেখানেও দেখা যাচ্ছে প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশ দিন আরও আরও বেটার ফল পেতে চলেছেন। গেল। এবারে যাদের পুষ্যা নক্ষত্রে জন্ম তারা কিন্তু প্রথম পর্যায়ে ভালো ফল পাবেন না, কারণ বদ নক্ষত্র চলে আসছে এই মৃগশিরা নক্ষত্র। তারপরে কিন্তু মিত্র নক্ষত্র পেয়ে যাচ্ছে, তারপরে অতিমিত্র নক্ষত্র পেয়ে যাচ্ছে। অর্থাৎ প্রথম যে এই বত্রিশ দিন সময়টা কিন্তু বা তেত্রিশ দিন মতো এই সময়টা কিন্তু আপনাদের অনুকূলে যাবে না। বাকি থাকলো কি অশ্লেষা নক্ষত্র। অশ্লেষা নক্ষত্রের মানুষজনের একটা কাজের প্রতি অনুরাগ জন্মাবে, কর্মপ্রাপ্তি যোগটাও প্রচুর চলে আসবে। যারা কাজের জায়গায় আছেন আপনারা প্রচুর পরিশ্রমও করতে হবে এবং পরিশ্রমের দ্বারা আপনারা যথেষ্ট ভালো ফল পেতে চলেছেন। তারপর দেখা গেল যে আপনার একটু খারাপ সময় যাবে প্রায় মাস দুয়েক সময়টা, তারপরে আবার কিন্তু আপনি একটু ভালো ফল পেতে চলেছেন। মোটামুটি একটা বোঝা গেল, নক্ষত্র ভিত্তিক একটা সময়ও বলে দিলাম, আর অবস্থান ভিত্তিক এবং দৃষ্টিভিত্তিক বিষয়টা বললাম। এর চেয়ে যদি অধিক জানার প্রয়োজন হয় তাইলে কিন্তু আমাকে কমেন্ট করতে হবে এবং আমার দুটো নাম্বার দেওয়া আছে বোর্ডে, nine six zero nine zero seven eight two three one একটা নাম্বার, আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে eight nine seven two four five one four six four, দুটো নাম্বার দেওয়া আছে। এখানে আপনারা একটা কল করতে পারেন আর অন্যটায় হোয়াটসঅ্যাপ করতে পারেন। যদি কিছু জানতে চান অবশ্যই দিতে হবে। আর যারা আপনার, হ্যাঁ আরও একটা বিষয়, আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতির অবস্থান যদি ভালো থাকে অবশ্যই শুভ ফলটা বৃদ্ধি পাবে, অধিক পরিমাণ শুভ ফল পাবেন। যদি নেহাত খারাপ থাকেন এই যে শুভ সময়েও কিন্তু এতটা শুভ ফল পাবেন না। তাইলে কি করবেন না করবেন তাও একটু ছোট্ট করে বলে দিই। তো যদি প্রয়োজন হয় এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর একটা, যখন আপনার বৃহস্পতির এই ট্রানজিট আপনার বিপক্ষে যাচ্ছে, যে সময়টা যার ক্ষেত্রে বললাম, তারা একটু কাজ করুন, হলুদের ফোঁটা মাথায় লাগাতে পারেন, উপকৃত হবেন। এক টুকরা করে হলুদ খান, তাতেও কিন্তু উপকৃত হবেন। কোনো টিপস নয় এটা, কিন্তু হলুদের সাথে বৃহস্পতির একটা ভালো সম্পর্ক আছে, যেটা কিন্তু আপনার অনেকটা উপকারে লাগবে। এবং হলুদ তো কোনো খারাপ জিনিস নয়, একটা ভেষজ জিনিস। সুতরাং এটা খেলে বৃহস্পতির যে ভেতরের যে প্রভাবটা অনেকটা বৃদ্ধি পাবে। সুতরাং আপনারা এটা করতে পারেন। আর বাকিটুকু বললাম, যাদের খারাপ যাবে বৃহস্পতিকে প্রণাম মন্ত্র বলে বৃহস্পতিকে প্রণাম করুন। আমার বিভিন্ন ভিডিওতে দেওয়া আছে যে মাসিক রাশিফল আমি বিশ্লেষণ করি, সেখানে দেখবেন বৃহস্পতির প্রণাম মন্ত্র আমি বলেছি। অবশ্যই বৃহস্পতিকে প্রণাম জানান, তাতে যথেষ্ট শুভ ফল পাবেন। পারলে একটু হলুদ রঙের যদি বস্ত্র পরেন, তাতে বৃহস্পতি আপনার প্রতি খুব ভালো ফল প্রদান করবেন। যাই হোক, সংক্ষেপে আলোচনা করলাম। ডিটেলসে জানতে হলে, আপনার জন্মকুণ্ডলী বিচার করাতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।